অন্ধকারে দাঁড়িয়ে আসছি আমরা রাস্তায়, রাস্তায় চলে এসেছি বেরিয়ে। হ্যাঁ, পিছনে জঙ্গল। আমাদের যে এলাকাটা, এলাকাটা পুরো একেবারে জঙ্গলে ভরা, এতটা জঙ্গল এই এলাকাটায়। পুরোটাই জঙ্গল একদম পেছনে জঙ্গল একদম, কেউ নেই। আজকে রবিবার ছুটি, রাস্তা দেখি একদম শুনশান রাস্তা, কেউ নেই, একটা মানুষও নেই রাস্তায়। রাস্তায় মানুষই নেই কো। কী করবো, তোমাদের সাথে শেয়ার করার জন্য এটা নিয়ে আসলাম আমরা, যে আমরা এরকম একটা জায়গায় থাকি, রবিবার হলে একটা মানুষজন কিচ্ছু পাওয়া যায় না রাস্তায়, দেখেছো? পুরো এটাই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এটা একদম, শুধুই কোম্পানি আর কোম্পানি। প্রচুর মানুষ আছে এখানে, বাঙালি, আমাদের বাঙালিরা প্রচুর আছে, বাঙালি, বিহারি, উড়িয়া সব, মানে যত ইন্ডিয়া যত রাজ্য আছে না, সব রাজ্য থেকে মানুষ এই এলাকায় আছে কাজ করার জন্য। কিন্তু আমাদের রাজ্যে কাজ করার জন্য আমাদেরই জায়গা হয় না, জায়গাই পাইনি আমরা কাজের জন্য। কত মানুষ কত রকমভাবে কাজ করছে এসব জায়গা দিয়ে। সব একদম শুনশান রোড, পুরো একদম রোডটা একদম পুরো শুনশান। এই ধারে এই একটা রোড, এধারেও পুরো শুনশান, এধারেও পুরো শুনশান, একেবারে কিচ্ছু নেই এখন। এই জায়গাটাই আবার হচ্ছে কিনা তোমার সোমবার থেকে শনিবার পর্যন্ত পুরো একদম সেই জাম একদম, রাত্রিরে 9টা পর্যন্ত তো মানে রেগুলার ওটা জাম থাকে সোমবার থেকে শনিবার একদম।